আমাদের আজকের আলোচ্য বিষয় হলো জন্মকুণ্ডলী বা বার্থ চার্ট। আমরা জন্মকুণ্ডলীর মধ্যে 12টি ঘর থাকে আগের একটি ভিডিওতে দেখেছি, কিন্তু এই 12টি ঘরের কি অর্থ তা আমরা জানি না। জন্মকুণ্ডলীর 12টি ঘরের প্রত্যেকটি ঘরের এক একটি আলাদা আলাদা অর্থ রয়েছে এবং এক একটি ঘর মানুষের জীবনের এক একটি পর্যায়ের বা এক একটি বৈশিষ্ট্য বা সম্পর্কের ঘর বলা যেতে পারে। মানুষের জীবনে নানা ধরনের সময় নানা ধরনের সম্পর্ক বা কাজ বা কর্মের অবস্থান এসে থাকে, আর মানুষের জীবনের এই সব কর্মকে ঘিরেই এই 12টি ঘরকে সৃষ্টি করা হয়েছে। এদের প্রত্যেকটি ঘরের এক একটি আলাদা আলাদা অর্থ রয়েছে এবং সেই ঘরে এক একটি গ্রহের অবস্থান এক এক রকমের প্রভাব বিস্তার করে থাকে।